Good morning friends, bangalir andormohol-এর আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। বৃষ্টি ভেজে সকালে দারুণ সুন্দর একটা মজাদার রেসিপি আপনাদের সামনে তুলে ধরবো আজকে। চলুন তাহলে দেখে নিই কত সুন্দর একটা রেসিপি, একদম কমন জিনিস কিন্তু দারুণ সুস্বাদু। আপনার সামনে আজকে আমাদের রান্নাঘরে দেখাই। এই রেসিপিটা একদম অতীব কমন একটা রান্না, আর সেটা একটা সুস্বাদু আকারে আপনাদের সামনে পরিবেশন করব। বন্ধুরা, এই জিনিসটা কিন্তু সবার বাড়িতেই একদম কমন, সেটা হচ্ছে সয়াবিন। অনেকে পছন্দ করেন, অনেকে করেন না, কিন্তু এই সয়াবিনে আছে দারুণ পুষ্টিগুণ, খুব স্বাদে ভরা একটা জিনিস। তো প্রত্যেকটা বাড়িরই ঘরে এই সয়াবিন বিভিন্ন রকমভাবে রান্না হয়ে থাকে। তো একদম আমরা সিম্পল ওয়েতে আজকে আপনাদের সয়াবিন রান্না দেখাবো, কিন্তু তবে একটা টুইস্ট আছে, দারুণ চমক, সেটার জন্য পুরো ভিডিওটা আপনারা দেখে রাখুন।
তার মধ্যে টুইস্ট আছে।
আর তার সঙ্গে কি হচ্ছে চলুন দেখাই। এটা কিন্তু নিয়ে নেওয়া হয়েছে, দেখুন পটল ভাজা হচ্ছে। এটা অবশ্যই আমাদের দুপুরের রান্নার হবে। আর পটলগুলোকে দেখুন কাটা হয়েছে, দেখো একটু সুন্দর করে।
এই যে,
হ্যাঁ, পটলগুলোকে এই যে এইভাবে কেটে নেওয়া হয়েছে। তারপরে এখানে চিনি, লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রাখা হয়েছে। দারুণ দেখতে হয় এই যে পটলের কাটাটা। অনেক ভিডিওতে আমাদের আছে পটলের এই কিভাবে পটলটা কেটেছে সেটা দেখানোর জন্য।
এইটা এক পাশ আর এই সাইডে আরেক পাশ থাকে।
হ্যাঁ, সেই মাছের মতো লাগবে দেখতে, দারুণ সুন্দর। এইভাবে গোটা পটল চিড়েও রাখা হয়েছে, আবার গোটাও দেওয়া হয়েছে পটল। একদম এই সময়টা ওই বলে হৈবতকালী পটল, এই পটলটা একটা দারুণ সুন্দর করে এটা ভাজা হচ্ছে। আর এই পটলটা দেখুন খুব সুন্দর করে চেরা আছে। এর আগেও ভিডিওতে আমরা দেখেছিলাম এইভাবে পটল চিড়ে ভাজাটা, একদম নতুন কিছু নয়, খুব সিম্পল। চলুন তাহলে আজকে ভিডিওটা আমরা শুরু করি। আজকের রান্নাটা আমরা তৈরি করে নেব সর্ষের তেলে। দেখুন একবার বন্ধুরা, দারুণ সুন্দর করে কিন্তু পটল ভাজাটা হয়ে গেছে। আপনাদের পটল ভাজা এতটাই কমন, তারপরেও আপনাদের দেখালাম খালি এই কাটিংটার জন্য। অনেকে হয়তো এই কাটিংটা পটলের জানে না। এরকম হালকা হালকা করে বেশ ভালো করে কিন্তু পটলটা ভাজা হয়ে গেল।
হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেওয়া হচ্ছে আবার সর্ষের তেল। আর এই সর্ষের তেলে আজকে রান্না হবে আমাদের দারুণ সুস্বাদু একটা সয়াবিনের তরকারি। লবণ দিয়ে এই সয়াবিনগুলোকে বয়েল করে সিদ্ধ করে নেওয়া হয়েছে। এরপরে আমরা জল বের করে চিপড়ে নেওয়া হয়েছে, জল ঝরিয়ে।
তারপর জলটাকেও বের করে নেব।
সয়াবিনের তরকারি করার জন্য
তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলো কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেব।
এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেওয়া হবে।
লবণ,
আলুটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেওয়া হচ্ছে গোটা জিরে, দেওয়া হচ্ছে তেজপাতা,
তেজপাতা,
হচ্ছে কেটে রাখা পেঁয়াজ।
পেঁয়াজ,
আজকে সকালে সুস্বাদু এই আমাদের সয়াবিনের তরকারিটা করার জন্য ফোড়নে দিয়ে দেওয়া হলো জিরে আর তেজপাতা। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে ব্রাউন কালারে। এবার মিক্সিতে তৈরি করে রাখা পেস্টটা দিয়ে দেওয়া হলো।
আদা, রসুন, পেঁয়াজ হালকা আর লঙ্কা। এটা লাল দেখতে হলেও এর মধ্যে সব লাল কাঁচা লঙ্কা দেওয়া।
বাহ, পুরো কষানো হয়ে গেছে। এবারে কিছুটা মশলা তুলে রাখলো। কেন রাখলো?
এইটাতে টুইস্ট, এটা হচ্ছে মাদের জন্য।
হ্যাঁ, আর এইটা আমাদের কেন আলাদা আর ওটা কেন আলাদা সেটা আমাদের দেখাবো
এটা এমন একটা কিছু, সেটা আমাদের এমন কিছু দেওয়া হবে যে যেগুলো মারা খাবে না, সেই কারণে।
একদম। তাহলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন বন্ধুরা। সয়াবিন বলে অ্যাভয়েড করবেন না, এমনভাবেও খাওয়া যায়, অসাধারণ টেস্ট। দেখাচ্ছি
এটা হলো সেই টুইস্ট, এটা হলো খাসির মাংসের চর্বি। এটা আজকে আমরা সোয়াবিনে দেব, যেটা মারা খায় না, তাই ওই মশলাটা আলাদা করে তুলে নেওয়া হচ্ছে।
এই জিনিসটাই খাসির মাংসের চর্বিটা দেওয়ার পরেই আমাদের এই আজকের মানে সয়াবিন রান্নার একটা আলাদাই স্বাদের মাত্রা এনে দেবে। আলাদা করেছে, এখানে সয়াবিনটাও কিন্তু কিছুটা আলাদা করে রাখছে। রাখার পর বাকি সয়াবিনটা এবার আমাদের খাসির মাংসের মশলার সঙ্গে মিশিয়ে দেওয়া হলো।
এবার এইটা মিলিয়ে কষানো হবে।
এর সঙ্গে এবার সয়াবিন আর আলুগুলোকে কষানো হচ্ছে। অসাধারণ একটা কষার গন্ধ। মশলা পুরো হয়ে গেছে, সঙ্গে সয়াবিনগুলো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমাদের পরিমাণ মতো জল, যাতে ঝোল হবে বা কষা হবে।
আজকে বেশি ঝোল হবে না, আজকে কষাই হবে।
বাড়িতে আপনারা ট্রাই করুন না, খুব দারুণ লাগবে। খাসির মাংসের চর্বি দিয়ে সয়াবিন, দুর্দান্ত টেস্ট। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার যে কোনো সময় আপনার এটা রুটি, ভাত, মাংস সব, ওই কি নাম আমাদের লুচি, পরোটা সব কিছু দেখে পারবেন।
ও শাহি গরম মশলা। তাহলে তাড়াতাড়ি ফিরে আসি আমাদের রান্নাঘরে। দেখতে থাকুন সম্পূর্ণ ব্লগটি এবং ভালো লাগলে একটি লাইক করে দেবেন। এত সুন্দর হয়ে আছে গাছটা না, কি বলবো বন্ধুরা, খুব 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 দারুণ লাগে দেখতে। দুটো রান্নাই কিন্তু আজকে খুব সুন্দর করে আপনাদের সামনে পরিবেশন করলাম। একটা হচ্ছে এই যে খাসির মাংসের চর্বি দিয়ে সয়াবিন, যারা রান্না বাড়িতে এরকম ভাবে করেননি করে দেখুন, জমে যাবে। আর তার সঙ্গে কিন্তু আছে দুর্দান্ত একটা পটল ভাজা, একবার দেখুন, যেমন কালার তেমনি এটা স্বাদ। এইরকম পটল ভাজার কিন্তু টেস্টটাই খুব আলাদা হয়, খুব ভালো। তো ভিডিওটা ভালো লাগলে একটা ভিডিওকে লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ হবেন। আবার দেখা হবে একটা নতুন কোনো ভিডিও নিয়ে। বাড়িতে চটপট সুন্দর সুন্দর রান্না করে খান আর আমাদের আপডেট করুন।